আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পুষ্টিগুণে ভরপুর টমেটো। টমেটোর মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে সেটি জানানোর চেষ্টা করব। মাত্র এক কাপ তরতাজা পাকা টমেটোতে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K, folate এবং পটাশিয়াম। আপনারা জানেন মানবদেহের জন্য ভিটামিন এ, সি, কে বেশ গুরুত্বপূর্ণ। আপনারা এই পাকা টমেটোতে পাবেন। টমেটোর মাঝে কম পরিমাণে থাকে সোডিয়াম, স্যাচুরেটেড ফ্যাট, কোলেস্টেরল এবং ক্যালোরি। টমেটোতে থাকে আরও thiamine, niacin, vitamin B six, magnesium, phosphorus এবং কপার। এছাড়াও এই টমেটোতে এক কাপের টমেটোর মাঝে থাকে দুই গ্রামের মতো ফাইবার, অনেকটা পানিও রয়েছে এর মধ্যে। এই সব কিছু মিলিয়ে শরীরের পুষ্টির চাহিদা পূরণের ক্ষেত্রে টমেটোর গুণাগুণ অসাধারণ। হ্যালো বন্ধুরা, তাই আমরা বেশি বেশি টমেটো খাওয়ার চেষ্টা করব। আর টমেটো অন্য অন্য রোগ সারাইতে সক্ষম। বাংলাদেশে বারো মাসই প্রায় টমেটো পাওয়া যায়, তাই আমাদের সবারই উচিত বেশি বেশি টমেটো খাওয়া। হ্যালো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।